আমরা প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ ইউজ করছি, আর এই হোয়াটসঅ্যাপে যেটা আমরা ডিপি দিই, মানে প্রোফাইল পিকচার যেটা দিই, সেটাকে আমরা নিজের মতো করে সেটিং করে রাখতে পারব। মানে আমি চাইলে সবাইকে দেখাতে পারব, আমি চাইলে একজনকে দেখাতে পারব, আমি চাইলে পাঁচজনকে দেখাতে পারব, আমি চাইলে কিছু মানুষকে বাদ দিয়ে বাকিজনকে দেখাতে পারব, আমি চাইলে এখানে কাউকেই দেখাবো না, শুধুমাত্র আমি দেখতে পাবো। তো এইভাবে আপনি হোয়াটসঅ্যাপে ডিপিটা সেটিং করতে পারবেন। সেইটা কিভাবে দেখে রাখুন।
প্রথমে হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। হোয়াটসঅ্যাপটা ওপেন করে উপরে ডান দিকে দেখবেন থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে এই যে সেটিং আছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখুন প্রাইভেসি আছে, এই প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন প্রোফাইল ফটো আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন উপরে এভরিওয়ান আমার করা আছে, মানে আমার প্রোফাইল ফটোটা সবাই দেখতে পাচ্ছে। তারপরে নিচে দেখুন মাই কন্ট্যাক্ট আছে, এটা সিলেক্ট করলে আপনার যারা কন্ট্যাক্ট সেভ আছে তারা দেখতে পাবে। তারপরে এখানে দেখুন মাই কন্ট্যাক্ট এক্সপেক্টেড, যাদেরকে আপনি সিলেক্ট করবেন তারা আপনার প্রোফাইল ফটো দেখতে পাবে না। তারপরে এখানে দেখুন নো বডি আছে, এটা করে দিলে কেউ আপনার প্রোফাইল ফটোটা দেখতে পাবে না।
ভিডিওটাকে শেয়ার করে দেবেন, বিশেষ করে মেয়েদের এটা খুব কাজে দেবে।